বয়সটা সবে ২০ মাত্র, অথচ ব্যাট হাতে যেন চাবুক চালাচ্ছেন প্রতিপক্ষের বলারদের উপরে। জিসান আলম ২২ গজে নেমে তাণ্ডব চালালেন আরও একটিবার। এনসিএল টি20-তে বরিশালের বিপক্ষে খেললেন ৪৮ বলে ৭৩ রানের ইনিংস, বাউন্ডারি ৪টা, ছক্কা ৬টা। প্রতিপক্ষ বলারদের প্রতিটা বলেই চপটে ঘাত করাতেই যেন তার সমস্ত আনন্দ। এবছরই প্রথম শ্রেণী আর লিস্টে ক্রিকেটে অভিষেক হয়েছে তার। ক্রিকেট মহলে তিনি মারকাটারি ব্যাটার হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়ে গেছেন। এনসিএল টি20-র প্রথম ম্যাচেই ঝড়ো সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি। টুর্নামেন্টে ৩ ম্যাচ খেলে জয়হীন সিলেট। রবিবার খুলনার দেওয়া ১৪৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে আবারও ঝড়ো শুরু জিসানের। ইনিংসের ১৬তম ওভারে যখন সাজঘরে ফিরে যান, দল ততক্ষণে নিজেদের প্রথম জয় প্রায় সুনিশ্চিত করে ফেলেছে। আলামিন হোসেনকে ব্যাক টু ব্যাক ৪ আর ৬-এ তার তাণ্ডব শুরু। এরপরে অভিজ্ঞ জিয়াউর রহমানের বলে ৩ বলে ২ ছক্কা আর ১ চার। যতক্ষণ ক্রিজে ছিলেন পুরোটা সময় এটিই যেন তার প্রতিচ্ছবি। মৃত্যুঞ্জয়ের বলে বোল্ড আউট হয়ে ইনিংসের সমাপ্তি টানেন। প্যাভিলিয়নে হাঁটার পথে বারবার নিজের উপরের বিরক্তিই যেন প্রকাশ করছিল তার জয়ের ক্ষুধা। জিসানের এত তাড়া কিসের? জয়ের, রানের, না স্বপ্নটা আরও বড়? জানতে আপাতত অপেক্ষায় থাকতে হবে দেশের ক্রিকেট সমর্থকদের। মাহফুজ আহমেদ, Khela ৭১।